Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা যে যেখান থেকেই হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো সকালবেলায় উঠে আগেই রাস্তাটা একটু চলে এসেছি, মানে একটু গায়ে হাওয়া লাগাচ্ছি, হাওয়া তো নেই তবুও বাইরেটা না ঘরের থেকে ঠান্ডা গো। আর তোমাদের দাদা এই যে হাঁটছে, ও রোজ সকালবেলায় এই রাস্তাটায় হাঁটে খালি পায়ে, যেহেতু sugar আছে সেই জন্যই হাঁটে। জল বসিয়ে দিয়ে এসছো ওদিকে? হুম হুম জল বসিয়ে দিয়েছে, দেখেছো তো তোমাদের দাদা যে খালি পায়ে দেখো হাঁটছে, তো ওরকমটাই করে। ভাবলাম আজকে বন্ধুদের সঙ্গে সকালবেলায় আগে একটু কথা বলে নিই, তারপরে কাজে হাত দেওয়া যাবে। আর আজকে সকালবেলায় মানে চা করার নেই, চা করার বলতে করবো পরে, তোমাদের দাদা খাবে না, আমি একা খাবো। তো কেন খাবে না তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে যে কেন সকালবেলা চা খাবে না। তো চলো, ওদিকে তোমাদের দাদা জল ভরছে। রাস্তাটা সকালবেলায় মানে ঠান্ডা আছে বেশ ভালোই গো, ছাওয়াটাও আছে। আর একটু পরেই রাস্তাটায় মানে ওই সাতটার দিক করে আর থাকা যাবে না, সাতটা আটটার দিক করে রাস্তাটা পুরো রোদ হয়ে যাবে। এখনো পর্যন্ত রোদ হয়নি পুরো, তো এমনটাই। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো আর আমার সাথে থাকো। সকালবেলা দেখো এই গাছটা মানে কত সুন্দর লাগছে, দেখো যেন মনে হয় গাছটা হাসছে, মানে হাওয়া লাগছে। আর এদিকে পাখার হাওয়াটা দেখো আমাদের জানলা দিয়ে না, এই দেখো পাখার হাওয়াটাও আসে যেন। আর একটু পরেই এই ফুলগুলো পুরো ঝিমিয়ে যাবে, মানে কি বলবো পুরো একদম এত রোদ লাগে। তো তখন এই গাছটা পাতার ফুলগুলো এতটাই অবস্থা খারাপ হয়ে যায় যে কিছুই বলার নেই। দেখো তো ফুলগুলো সকাল সকাল ভাবছি কাজ সেরে চল তুলে নেব।
তো একটুখানি রাস্তায় ঘোরাঘুরি করে তারপরে যে দেখো তোমাদের দাদার আগের report গুলো আমি নিয়ে বসে পড়েছি, কেন এখানে না ডক্টরের প্রেসক্রিপশান রয়েছে, আর অনেক দিন দেখানো হয়নি, প্রায় এক দেড় বছর হয়ে গেল গো, কি আরও বেশি হবে। তো তোমাদের দাদার গায়ে না বেশ কিছুটা র্যাশ বেরিয়েছে, যার জন্য একটু চিন্তায় আছি। আগের বারও সেম এরম হয়েছিল। তো এই report গুলো দেখছি, ডক্টরের প্রেসক্রিপশানটাও দেখলাম পেয়ে গেছি, কেন আমি এক জায়গাতেই সব এগুলো রাখি, এগুলো তো দরকারি জিনিস। তো এই দেখো পেয়ে গেছি, আর এইগুলো লাগবে যদি ডাক্তার দেখে এগুলো। তো এই দেখো পেয়ে গেছি দুটোই।
তো বন্ধুরা চানটাই দেখো আমার হয়েও গেছে, সকাল সকাল চান করে নিয়েছি। আর গাছের ফুলটা আমার তোলা হয়ে গেছে। আর এদিকে এই যে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো আজকে সকাল সকাল ভাত বসানোর কারণ তো অবশ্যই রয়েছে। সকাল সকাল ভাত বসেছি, তোমাদের দাদা হচ্ছে ব্লাড test হচ্ছে।
তো ওদিকে ভাতটা হচ্ছে আর চাটাও ফুটছে, ততক্ষণ আমি এদিকে ঠাকুরের পুজোটাও সেরে নিই। তো গাছের এই ফুলগুলোই দেখো আমি তুলে নিয়েছি, তুলে ঠাকুর পুজোটাও সেরে ফেলেছি। তো চলো এবারে দেখি চাটা হয়েছে কি, ওদিকে দেখা যাক।
বন্ধুরা চাটা দেখো হয়ে গেছে, চলো এবার চাটা নামিয়ে ফেলি।
আর এইদিকেও এই যে দেখো ভাত ফুটে গেছে, তোমাদের বলছিলাম ফোটে নে, তো ভাতটা না ফুটে গেছে। চলো এটা খুলে দিই। তো এই দেখো ভাতটাও এখানে হচ্ছে, তো ভাতটা ততক্ষণে হোক, আর এদিকে আমি চাটা ততক্ষণ ছেঁকে নিই। চলো।
তো সকালবেলা তোমাদের দাদাই ফাস্টিং ব্লাডটা দিয়ে এসে এই যে আমাদের জন্য মা বেটার জন্য ভাজা পরোটা এনে দিয়েছে। তো এই পরোটাটা ছেলে খুব পছন্দ করে, তো অনেক দিনও খাওয়া হয়নি ওর, যার জন্য তোমাদের দাদা এনে দিয়েছে। তো মা বেটা দুজনকে এনে দিয়েছে। আজকে যেহেতু ও খাবে না, একেবারে ভাত খাবে, তো দেখো পরোটা বার করে নিয়েছি, তরকারি আর সাথে চা, আর সাথে একটু সবজিও এনে দিয়েছে। ছেলে আগের দিন দেখলে একটুকু সবজি এনেছে, ওই শুধু ঝোলের জন্য। তো তোমাদের দাদা এতগুলো সবজি এনে দিয়েছে। সবজি না হলে রান্নাটা কিভাবে করবো তাই না বলো, শুধু আলু দিয়ে তো রান্না হয় না। তো আমও এনে দিয়েছে আর লেবুও দেখছো অনেকগুলো এনে দিয়েছে। চলো সবজিগুলো গুছিয়ে সব তুলে রাখি।
তো ভাতটা আমার হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মুসুরির ডাল আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমটাও আগে আমি সিদ্ধ করে বাটির মধ্যে রেখে দিয়েছি। চলো ভাতটা ভালো করে দেখো, ভাত কিন্তু হয়ে গেছে আমার। তো আজকে একটু বড় হাঁড়ি করে কিন্তু আমি ভাত করে নিয়েছি। চলো ওদিকটা তুলে রাখি। তো বন্ধুরা জল ঢালতে বসে পড়েছি। দেখো এত বোতল খালি হয়ে গেছে। চলো বোতলগুলো এক এক করে সব ভর্তি করি। আর ওদিকে যে যে দেখছো এই সাদা বোতলগুলো আছে আর এই সবুজ বোতলগুলো, এগুলো সব ফ্রিজে ঢুকবে। মানে কাল ঢুকেছে, সব কাল রাতের মধ্যে শেষ হয়ে গেছে। চলো জলগুলো এক এক করে আমি ঢেলে নিই। ওদিকে এখন একটু রান্না বাকি আছে, হচ্ছে। চলো ঝটপট করে জলগুলো ঢালা যাক। এখন যদি না এইগুলো ঢেলে নিয়ে তারপর আবার ফ্রিজে জলগুলো ঢোকাবো, যতগুলো ঢোকাবো নাহলে আবার ঠান্ডা হবে না।
তো এখানে দেখো ভাত হয়ে গেছে, আর এই যে এখানে হয়েছে আম দিয়ে টক ডাল। তো ডালটা অনেকটাই করে নিয়েছি, যেহেতু সবাই মিলে খাওয়া হবে তো যার জন্য। তো আম দিয়ে টক ডালটাও এখানে হয়ে গেছে রেডি। আর তার সাথে করে নিয়েছি এই যে ঢ্যাঁড়স সিদ্ধ, আর এর মধ্যে অল্প একটু তেল দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। তো এটা মাখিয়ে নেব। আর সাথে আমার আলু সিদ্ধটাও হয়ে গেছে, কিন্তু দেখো পুরোটা মাখাইনি, খারাপ হয়ে যাবে, যার জন্য এদের দুজনের মতোই মাখিয়ে নিয়েছি, মানে আমার শাশুড়ির জন্য আর তোমাদের দাদার জন্য। তো দুজনেরই আজকে মানে sugar test হবে, আর তোমাদের দাদার তো আবার কোলেস্ট্রলও test হবে, যার জন্য তোমাদের দাদার নিয়মটা একটু বেশি, মানে সেই কালকে রাতে খেয়েছে, মানে নটায় খেলে আজকে নটায় test হবে, এরকম একটা ব্যাপার। যা যা খাবে কাল রাতে ওই বারো ঘন্টা আগে খেয়ে নিতে হবে, বারো ঘন্টা পরেই কিন্তু কোলেস্ট্রলটা test হয়। তো চলো ওরা মা বেটা দুজনে খেয়ে নিক।
তোমাদের দাদা আর আমার শাশুড়ি মা যাচ্ছে ব্লাড দিতে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তো চলো যাই, এত রোদ দেখো, রোদে ছাতা নিয়ে এসেছি, আর শাশুড়িকে একটা ঠান্ডা জলও দিয়েছি। প্রচুর রোদ। তুমি যেন জলটা এখন রাখতে যেও না, তাহলে দেরি হয়ে যাবে টাইমে।
দিয়েই চলে আসবো, পারবো না এখন।
ছাতাটা বন্ধ করে দাও, চোখে লেগে যাবে। চলো ওরা যাক, ঘরে যাই। তুমি দিয়ে আমার ঘরে চলে আসবে সোজা, আস্তে আস্তে যাক। তোরা যাক। ও রোদ, এত রোদে বেরিয়েছি, মানে কি বলবো তোমাদের, প্রচণ্ড পরিমাণে রোদ। মানে এই রোদে যে বেরোবে সেই বুঝতে পারবে যে কি অবস্থা। তো চলো ঘরে যাই। উফ, তো ঘরে আসলাম, মানে রোদে একটুও বেরোনো যাচ্ছে না বন্ধুরা, কি বলবো তোমাদের, একটুখানি বেরোলেও মানে অবস্থা একেবারে খারাপ হয়ে যাচ্ছে। চলো এখানটা পাখাটা তো ধরে চালাই, তোমাদের তো এর আগেও বলেছি, তো এইখানটাই চলো বসা যাক।
ফ্রিজে কতগুলো বোতল রেখেছি তোমাদের ঝট করে একবার চলো দেখিয়ে দিই। তো আগে এই দেখো ডিপ ফ্রিজটা তোমাদের দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখো এইটা এইসবে রাখলাম, এখান থেকে শাশুড়িকে একটা দিয়েছি। তো এখানে তিনটে বোতল রয়েছে, এটা বন্ধ করি চলো। আর এই দেখো অবস্থা, এখানে দুধ রয়েছে, আর এখানেও একটা বড় বোতল রয়েছে দেখছো। এই দেখো এখানে অবস্থা, ফ্রিজে পুরো ঠান্ডা, মানে শুধু জলের বোতল আর জলের বোতল, দেখছো অবস্থা, গরমের জ্বালায় এই অবস্থা। তো এতগুলো বোতল রাখা হয়েছে, চলো তোমাদের দেখিয়ে দিলাম। চলো পাল্লাটা দিয়ে দিই।
তো খাওয়া দাওয়া করে বন্ধুরা বসে পড়েছি এখানেই। আর এখানটাতেই তোমাদের বলি না একটু সময় এখন কাটে। তোমাদের দাদা দেখো ভেতরে ফোন দেখছে, মানে ঘরে বসে বসে ফোন দেখছে। এখানেই শোবে, একটু ঠান্ডা হয়ে যে পাখাটা বন্ধ রেখেছি তোমাদের সাথে কথা বলার জন্য। আর তোমাদের দাদা নিয়ে এসছে, চলো তোমাদের চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো তোমাদের দাদা নিয়ে এসছে পেয়ারা। তো এখান থেকে আমি দুটো পেয়ারা কেটে নেবো আর দুটো রাখবো। পেয়ারাগুলো দেখছো কত তাজা পেয়ারা একেবারে। আর এর সাথে কিন্তু নুনও দিয়েছে, মানে বিট লবণ যেটাকে বলে, তো সেই বিট নুন একটা প্যাকেটের মধ্যে বেশ খানিকটা দিয়েছে। তো চলো এগুলো আমি ধুয়ে নিয়েছি বুঝলে। তো এখান থেকে আমি দুটো কেটে নেব আর দুটো রেখে দেবো, আবার কালকে খাওয়া হবে। তো কে কে এরকম পেয়ারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। আমার তো খুব ভালো লাগে পেয়ারা, আমার খুব একটা পছন্দের জিনিস বলতে পারো। তো তোমরা তো দেখেছো এর আগে। তবে তোমাদের দাদাকে এরপরে আমি বলেছি আবার তরমুজ আনতে, কেন এত গরম না, এই শসা তরমুজ এগুলো একটু বেশি ভালো। তো এটা এনেছে, কি করা যাবে, চলো কাটি, কেটে খাওয়া হবে, সাথে থাকো। পেয়ারাটা কেটে নিয়েছি। আর এই দেখো এদিকে আমি বিট লবণও নিয়ে নিয়েছি। আর ছেলেকে আজকে সকাল থেকে তোমরা দেখতে পাওনি, ছেলে ঘরের মধ্যে আঁকছে। আর এখন এটা বললো মা খাবো না, ফ্রিজে রেখে দাও, আমি পরে খাবো, এই ভাত খেয়ে উঠেছে তো যার জন্য। তো এর মধ্যে থেকে আমি বেশিটা খাবো, আর তোমাদের দাদা একটা দুটো খাবে। এই দেখো এখানে গামছা পেতে গেছে শোবে বলে, মানে ওই ঘেমে যায় তো যার জন্য। হ্যাঁ তো চলো আসুক তোমার দাদা আর আমি দুজনে মিলে এটা খাই, তারপরে একটুখানি রেস্ট নেবো। এই যে তোমার দাদাও বসে পড়েছে খেতে। কটা খাবে?
ও।
হ্যাঁ সব খাবে, আমি খাবো না কেন, সব খাবে। আর না তোমার দাদা বলছে সব খায় না, একটা কি দুটো খাবে। যাই হোক চলো আমিও খাই। পেয়ারাগুলো একটু এ হয়ে গেছে, খেতে এখন
ঠিক আছে, আজকে ঠিক আছে।
চলো খেয়ে নি। আর কোন হাতে রক্ত নিল?
হুম।
দুয়াতেই। প্রথমবারটা কোন হাতে নিল? ওই হাতে। আর দ্বিতীয়বারটা এই হাতে। মায়ের ওরকম তো দু হাতেই রক্ত নিয়েছে। আর দেখা যাক ব্লাডের report টা কেমন আসে। চলো বন্ধুরা একটুখানি রেস্ট নিই। তো বন্ধুরা একটুখানি শুয়েছিলাম দুপুরে খাওয়া দাওয়া করে ওই পেয়ারা খেয়ে। আর আজকাল আমি জল তুলিনি গো, হাতের অবস্থা খারাপ, মানে হাতটা লাগা, অনেক বছর আগে থেকে পড়ে গিয়েছিলাম না। এই দেখো আজকে ছেলে জল তুলে দিচ্ছে, তো ওই হাতটা না এখানটা লাগছে, যার জন্য সারাদিনে সেই দু তিনবার করে জল তোলা। আজকে আর ওই জন্য ছেলে জল তুলে দিচ্ছে, সেই সকাল থেকে আরম্ভ হয়, তো ওই জন্যই বললো মা দাও তুলে দিই, ওই তুলে দিচ্ছে। কি করে এত তাড়াতাড়ি আনছিস ওই গামলা থেকে? হ্যাঁ ও ওই গামলায় জল থাকে না ওদিকে? চলো তোমাদের যাই দেখিয়ে দিচ্ছি, চলো। তোমরা তো জানোই, তাও চলো দেখিয়ে দিচ্ছি তোমাদের। ও রাস্তাটা এখনো গরম, আমি খালি পায়ে হাঁটছি। ওই যে জল তুলছে ছেলে, আজকে জল তুলছে ওখানে। চলো মগে করে করে চলো তুলুক।
জেঠিমার সঙ্গে কথা বলছে। যাই হোক চলো বন্ধুরা, আবার রাত সন্ধ্যাবেলা রান্না আছে, তো রান্না করব, একটু সকাল সকালই করে নেব, কেননা এই এত গরমে তো বেশি রাতও ভালো লাগে না। সকাল সকাল করে যদি একটু হাওয়া টাওয়া দেয়, আবার সন্ধ্যার দিকে ছাদে আবার বসবো। ঠিক আছে। তো বন্ধুরা আমি আমার জন্য দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, আর ছেলে এই যে চিপস এনেছে, কি বলে এটাকে, কি বলে বাবু এটা? কান ভাজা। তোমরা কেউ শুনেছো না এটা খেয়েছো অনেকে? কান ভাজা মানে একটা হাস্যকর নাম। তো যাই হোক, এটা খুব ঝাল ঝাল, মানে আমার ছেলে খেতেটা খুব ভালোবাসে, যার জন্য এটা এনেছে। সামনে একটা ভাই বসে ফুচকা নিয়ে, তো আজকে সে বসে না বুঝলে তো, যার জন্য এটাকে কিনে এনেছে।
তো চাটা খেয়ে চলে এসেছি রুটি করতে। তো চলো রুটি করবো, গ্যাসটা এদিকে জেলে নিই, এদিকে গ্যাসটা জেলে চাটুটা এদিকে বসিয়ে দিই, আর ওদিকে আমি কড়াইটাও গ্যাসটা জেলে বসিয়ে দেবো। কড়াই বলতে চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, কড়াই ভিজিয়ে আগেই আমি রেখেছিলাম, চলো বসিয়ে দেওয়া যাক।
তো এদিকে চাটু বসিয়ে দিয়েছি, রুটি করে নেবো ঝটপট করে। আর এইদিকে দেখো, এদিকে মুগ কড়াই ভিজিয়ে দিয়েছিলাম, তো মুগ কড়াইটাই আমি এখানে বসিয়ে দিয়েছি, তো মুগ কড়াইটা সিদ্ধ করে নেব।
তো রুটিটা আমি ঝটপট করে দেখো বসিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে ওই সাতটা দশ পনেরো হবে বাজে। আমি রুটি করি নইলে সেই নটার সময়, কিন্তু এখন যেহেতু এতটা গরম যার জন্য সকাল সকাল একটু রান্নাটা করে নিলে একটু ভালোই হয়। আর আজকে যেহেতু এবেলা আমার তরকারিরও করার আছে, যার জন্য তো ওবেলা টকের ডাল হয়েছিল, ওইটা দিয়ে তো আর রুটি খাওয়া যাবে না, তাই না? যার জন্য এবেলা একটু তরকারিটাও করে নিচ্ছি। চলো ঝটপট করে এই কটা রুটি হলে আর হয়ে যাবে।
তো এখানে মুগ কড়াইটা সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখো। আর এর সাথে একটা ছোট্ট আলু আমি দিয়ে দিয়েছি, অল্প করে আলু, তোমাদের দাদার জন্য তো বেশি দিই না, তো অনেকটাই কড়াই হয়েছে যে দেখছো। তো কড়াইটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর এইদিকে এই যে খুব কম তেলে কিন্তু আমি মশলাটা কষাচ্ছি, দেখো এই যে খুব কম তেলেই কষাচ্ছি, টমেটো যেমন করে ডিম সব কিছু দিয়ে মশলাটা আমি এখানে কষিয়ে নিচ্ছি। তো এটা হয়ে গেলে কড়াইটার মধ্যে তারপরে দেব। এইদিকে তরকা ফুটছে, এই যে দেখো ডিম তরকা এখানে মানে রেডি হয়েই এসেছে। আর আমার অবস্থা দেখো, মানে আমারই তরকা হয়ে যাবার খাপ হচ্ছে, এতটা পরিমাণে ঘেমে গেছি দেখো, মানে কি বলবো তোমাদের, দেখলে হয়তো তোমরা বুঝতে পারছো এতটা ঘেমে গেছি। আর এই যে
এখানে দেখো একটুখানি মুগ কড়াই সিদ্ধ তুলে রেখেছি, কেননা এটা সকালবেলায় মুড়ি খেতে এটা দিয়ে ভালো লাগে, ওই ডিম তরকা দিয়ে মুড়ি খেতে ভালো লাগবে না, যার জন্য আমার জন্য একটু তুলে রেখেছি। ছেলে আর তরকা হলে এটা খেতে চায় না, ছেলে ওই তরকাই খাবে, আমার জন্য অল্প করে তুলেছি। তো চলো তরকাটা হোক, আর কয়েকটা বাসন পড়েছে, প্রেশারটা পড়েছে, এগুলো মাজবো, তারপর গা ধোবো, তারপর ওই যে তোমাদের বৈকালে বললাম ছাদে যদি হাওয়া দেয় বসবো। উফ গরম এবছর, মানে কি বলবো, এত গরম মনে হয় কখনো পড়েনি, আর এত ফ্রিজে জলও কখনো রাখতে হয়নি, এই ফার্স্ট টাইম মানে ফ্রিজে এত জলের বোতল রাখতে হচ্ছে। চলো তরকাটা ফুটে যাক।
দেখো তরকাটা হয়ে গেছে, আর গ্যাসটা আমি অফ করে দিয়েছি। আর ওপর থেকে আমি একটু তরকা মশলা, গরম মশলা ছড়িয়ে দিয়েছি। আর এই ডিম তরকা খেতে কে কে ভালোবাসো অবশ্যই আমার কমেন্টে জানিও। আর যারা আমার নতুন বন্ধু অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো, তবেই আমি বুঝতে পারবো কে কে আমার নতুন বন্ধু। তো চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে আবার একটি নেক্সট ভিডিওর সাথে। টাটা।